দুই টার্মের প্রধানমন্ত্রী ব্যাপারে কোনো শর্ত কেন? বিএনপি যে সংস্কারে আন্তরিক তার প্রথম প্রমাণ দিতে হবে যে হ্যাঁ, একই দলের এক ব্যক্তি দুইবারে বেশি প্রধানমন্ত্রী হবে না। তার আওয়ামী লীগও এরকম বলতো, নির্বাচনের সময় তো আমাদের কিচ্ছু করার নাই, নির্বাচন কমিশনের কাছে সব ক্ষমতা। এই সরকার আমাদের সকলের সরকার, কিন্তু মনে হচ্ছে তারা শুরু থেকেই বোধহয় একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছেন যে করবে সবই, কিন্তু খুব দীর্ঘ সময় নিয়ে। যে জিনিসগুলো উইদিন 2 মান্থসের মধ্যেই সেরে ফেলা যেত, সেইটা কিন্তু ওনারা 10 মাসেও শুরু করেনি, করলেও ধীরে মানে ধীরে ল্যাকাডাইসিক্যাল অ্যাপ্রোচ যাকে বলে। আর এমন তো না যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারি প্রথম বাংলাদেশের ইতিহাসে অন্তর্বর্তী সরকার। জাস্টিস শাহাবুদ্দিন সাহেব দেখিয়েছিল অনেক কার্যক্রম। আজকে অহেতুক 111-কে নিয়ে অনেকে অনেক কথা বলে, হয়তো ন্যায্য অন্যায্য আছে, কিন্তু 111-এর ফখরুদ্দিনের গভর্নমেন্ট, আর্মি চিফ তদানীন্তন মঈনুদ্দিন সরকারের কিন্তু একটা ইনভেনশন আছে ভাই, এটা আমার বিশ্বাস আমার অগ্রজ আলোচকরাও দ্বিমত করতে পারবে না, যে বাংলাদেশে যে সর্বোচ্চ দলের নেতা নেত্রীরা দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়, এই কালচার বাংলাদেশের মানুষ ভুলে গিয়েছিল। 111-এ 11 তারিখের জরুরি আপনার অবস্থা জারির পর মার্চ মাসের 20 তারিখের মধ্যে আওয়ামী লীগ বিএনপি টপ ব্রাশের সমস্ত দুর্নীতির দায়ে অভিযুক্ত নেতৃত্ব গ্রেপ্তার হয়েছিল। এইটা কেন বারবার স্মরণ করতে হবে জানেন? আমি এই আলোচনার মধ্যেই আসছি। কিন্তু সেদিনকার বিচারকদের, সেদিনকার সরকারের তাড়াহুড়া করা, ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে যেন তেন বিচার করতে গিয়ে দুর্নীতিকে সামাজিকভাবে প্রতিষ্ঠা করেছে। আমাদের এই আমলেও আমরা বিচারগুলোকে নিয়ে যেন সেই দিকে না যাই, ইতিমধ্যে কিছু কিছু লক্ষণ দেখা যাচ্ছে, যেটা সবচেয়ে বড় সংস্কার দরকার। আপনি মনে রাখবেন, বিচার বিভাগ কিন্তু সরকারের সুরে সুর মিলানোর জন্য জন্ম হয়নি। বিচার বিভাগ নাগরিকের অপরাধেরও বিচার করবে, সরকারকেও প্রশ্ন করবে। আপনি যদি এখন কি মনে হয়, আপনাকে আমি বলি সংস্কার কোথায় দরকার, আমি প্রধানমন্ত্রী ইস্যুতে আসছি। এখন মানুষ কি মনে করে? এখন মানুষ মনে করে যে জামাত বিএনপির টপ লেভেল থেকে নিচ পর্যন্ত যে কোনো নেতার মামলায় আপিল বিভাগ বলেন, হাইকোর্ট বলেন, জেলা জজ বলেন, খালাস দিয়ে দেবে। আর আওয়ামী লীগের যদি কোনো সৎ লোকও থাকে যার বিরুদ্ধে দোষ নাই, তার 10 বছরের জেল দেবে। এই যে ধারণা থেকে বিচার, এটা যদি বন্ধ না হয় তাহলে আবার 2, 4, 15 বছর পর আসবে, আবার এগুলো সব মামলার খালাস হবে। তা আমরা এটা শেষ করব কোথায়?
শেষটা করতে গেলে যাদের করা দরকার কিছু ব্যক্তি লাগে। দেখেন, জর্জ ওয়াশিংটনকে কেউ রিভলভার কানে ধরেনি, নিজেই দুইবার প্রেসিডেন্ট হওয়ার পর বলেছেন যে আমি আর হব না, তোমরা চেঞ্জ করো। তারপরে যখন একজন প্রেসিডেন্ট বারবার হতে চাইলো, দেন আমেরিকা নিয়ম করলো দুইবারে বেশি হতে পারবে না। আমরা কথায় কথায় এ জাতীয় নেতা, অমুক দল, ইতিহাসের বড় নেতা, আমরা নেতৃত্বের, আমাদের বাংলাদেশের নেতৃত্বের ত্যাগ তো দূরের কথা, কোনো জিনিসে না বলা শুনেছি। দেখেন, নেলসন ম্যান্ডেলা, I salute. এবং শেখ হাসিনার আমলে 97 সালে নেলসন ম্যান্ডেলা এসেছিল, আমার সৌভাগ্য ছিল অনেক কষ্টে ধাক্কা ধুক্কা দিয়ে ওনাকে কাছ থেকে দেখার, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি ওনাকে হাত মিলাতে পারিনি। অসাধারণ ব্যক্তিত্ব, আপনি ভাবতে পারেন সাগর ভাই, এটা আমাদের দর্শকদের আবারও মনে করানো দরকার। তাকে যখন বলা হলো যে আপনি ছাড়া পাচ্ছেন, 27 বছর যে তার কমরেড বা সহযোদ্ধাদের সঙ্গে দেখে না, পরিবারের দেখা নাই, একই জেলে তার অন্য সহযোদ্ধারা দেয়ালের ওপারে আর সে দেয়ালের এই পারে, 27 বছর, it is not a matter of joke. 27 মাস জেলে না থাকলেই, আর আমাদের সর্বোচ্চ নেতৃত্বরা তো বিদেশে যাওয়া একটা কালচার হয়েছে, কেউ চিকিৎসার জন্য চলে যাচ্ছে মুসলেকা দিয়ে, কেউ বিমান বাহিনীকে অনুরোধ করে, মোদিকে অনুরোধ করে যাচ্ছে। নেতৃত্ব জেলে যাওয়ার প্রবণতা কোথায় আছে? অথচ দেখেন সেই নেলসন ম্যান্ডেলা,
যাচ্ছে, তাও বিপদে পড়ে যাচ্ছে, ধরা খেয়ে যাচ্ছে আর কি সেটাই।
হ্যাঁ, তাও কোনো মতে বের হতে পারেনি। নেলসন ম্যান্ডেলা চিন্তা করছেন যে আমি যে বের হব, হয়তো রাষ্ট্র ক্ষমতায় যাব, এই যে এতদিন ধরে সাদার লোকরা অনেক ডেভেলপ করেছে, অনেক কিছু তারা করেছে, সাদা আর কালোর মধ্যে আমি সমন্বয় ঘটাবো কিভাবে? এবং সেখান থেকে এই যে আমার বড় ভাই মোস্তফা সরোয়ার সাহেব যেটা বললেন, এই ট্রুথ কমিশন, রিকনসাইলিয়েশন, পৃথিবীতে এই কনসেপ্টই আনলো নেলসন ম্যান্ডেলা, যাকে আদর করে আফ্রিকার লোকরা বলে মাদুবা। এবং দেখেন ইমরান খানের আমি ইন্টারভিউ দেখেছি যে ইমরান খান যখন, তখন সে ক্রিকেটারই, মানে রাজনীতি কেবল নবিশ, সে যখন ঘুরছে নেলসন ম্যান্ডেলার সম্মেলনে, সেও দাওয়াত পেয়েছে একটা দলের নেতা হিসেবে, তো বিশাল রাষ্ট্রপতির প্রাসাদ, তো ইমরান বলছে যে আপনার তো 27 বছর জেলে ছিলেন, কিন্তু যাক এখন তো মোটামুটি আপনি আরামে থাকছেন, এত বড় বড়। তো বলছে ইমরান তুমি ভুল করছো, আমি এটা রেখেছি, তোমাদের মতো ন্যাশনাল ইন্টারন্যাশনাল ব্যক্তিত্বরা আসবা, তোমাদেরকে হোস্ট হব আমি। আমার সাবেক ওয়াইফ যে একটা 1500 স্কোয়ার ফিটের মেইন শহরে ফ্ল্যাট কিনেছে, আমি ওই ফ্ল্যাটে থাকি। এবং 5 বছর মেয়াদ শেষ না হতেই নেলসন ম্যান্ডেলা বলল আমি আর ইলেকশন করব না। তার বাড়ির সামনে অনশন হলো, বলল না, অনেক লোক আছে। এবং আপনি আরেকটা বিষয় জানেন, যখন সংবিধান প্রণয়ন করলো, সাউথ আফ্রিকার এই বর্ণবাদ অপসারণের পর, তখন নেলসন ম্যান্ডেলার সহযোদ্ধারা, অর্থাৎ আমাদের দুই দলের যেরকম বড় আওয়ামী লীগ বিএনপির মধ্যে থাকে না ওবায়দুল কাদের মার্কা বা বিএনপির অন্যান্য মার্কা, যারা মনে করে দুই পরিবারই সব বোঝে আর পৃথিবীর কোথাও জ্ঞান আর কারো কোনো পরিবারে নাই, ব্যক্তিতে নাই, এরকম নেতারা বলেছে যে আমরা যদি সব জিততাম, অর্থাৎ বোথার যে পার্টি হোয়াইট রিপাবলিকান, বলে ওরা জিতায় তো অনেক কিছু অ্যামেন্ড করতে হয়েছে। নেলসন ম্যান্ডেলার তাৎক্ষণিক উত্তর ছিল, না না, আমাদের আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস আরও সিট পাওয়া কম উচিত ছিল গণপরিষদে। লোকে তাহলে বলতো যে এটা আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের সংবিধান, সাউথ আফ্রিকার সংবিধান বলতো না। যে কারণে ৭২-এর সংবিধান অনেক ভালো হওয়া সত্ত্বেও মানুষ সুযোগ পায় বলার যে এটা আওয়ামী লীগের সংবিধান, কারণ একজনই বিরোধী দলের লোক ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। আপনি অবাক হবেন সাগর ভাই, আপনি যখন দেশে আবার আল্লাহ চাই আসবেন, আমি আপনাকে দেখাবো। একা সুরঞ্জিত সেনগুপ্ত যা যা অপোজ করেছিল আওয়ামী লীগের ওই সংবিধানের বিভিন্ন আর্টিকেল নিয়ে, ডক্টর কামাল হোসেনের ভাষণ তখন যদি এটার বক্তব্য পড়েন আপনি, লিপিবদ্ধ আছে গণপরিষদ বিতর্ক, ডক্টর কামাল হোসেন আমি নামটা বলছি, আপনার মনে হবে যে মামুন ভাই এ বোধহয় যে কোনো সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে। সুরঞ্জিত যতবার বলেছে যে আপনি মৌলিক অধিকারগুলোকে শৃঙ্খলবদ্ধ করছেন, ডক্টর কামাল বলছে রাষ্ট্র চালাতে গেলে এগুলো লাগে, আবার বিরোধী দলে গিয়ে বলে লাগে না। তো সুতরাং এই হিপোক্রেসি থেকে আমাদের রাজনৈতিক দলগুলো কবে মুক্তি পাবে আমি এটা জানি না। আর স্টেটমেন্ট করা বিরোধী দলে থাকতে খুব সহজ।
হুম।
আমরা ক্ষমতায় যাওয়ার পরে বাংলাদেশের রাজনৈতিক দল যারাই ক্ষমতায় গেছে তাদের কার্যক্রম মোস্তফা ভাই খুবই নির্মম, খুবই হৃদয় বিদারক। তখন আর স্টেটমেন্টের আশপাশ দিয়ে কেউ থাকে না। সেজন্যই এই আন্দোলনেরই আওয়াজ উঠেছিল যে এই রাষ্ট্র বদলাতে হবে, এবং এই আওয়াজ এইবার না, আমি স্মরণ করিয়ে দিই, যারা অনেকে অনেক কথা বলেন এই দফা ওই দফা, এই দফা ওই দফা দেওয়ার আগেই 2018 সালে আমার গাড়ি, মানে আমি যাচ্ছিলাম এয়ারপোর্টে আমার ওয়াইফকে রিসিভ করতে, এক জায়গাতে বাইরে গেছিলেন, আমার গাড়ি থামিয়ে ছেলেরা চেক করেছে, আঙ্কেল 18 সালে আপনার গাড়ির লাইসেন্স আছে কিনা।
হুম।
ওই যে আওয়ামী লীগের ওই যে মাফিয়া মন্ত্রী শাহজাহান খান বলেছিল ড্রাইভারে লেখাপড়া দরকার নেই, গরু ছাগল চিনতে পারলেই হলো, যে ছেলেকে হত্যা হয়েছিল, তখন ছাত্ররা বলেছিল লিফলেট দিয়ে দিয়ে, এই বিষয়টা সাগর ভাই আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। বিএনপি সহ রাজনৈতিক দলগুলো যে বলে আমরা 20-21 সাল থেকে সংস্কারের কথা বলছি, আর এই 24-এর আন্দোলনের পূর্বসূরীরা, যে আন্দোলনের মধ্য দিয়ে নুরুদের আমরা পেলাম, নুরুল হক নুরদের, সেই আন্দোলনে কোনো দল ছিল না, ছাত্ররা লিখে রাখতো বিভিন্ন রাস্তায় যে এখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে, এবং ওইটা ছিল শেখ হাসিনা সরকারের প্রথম ধাক্কা।
তো সুতরাং এবারের আন্দোলনের গ্রাফিতি কি ছিল যে বিকল্প কে? আপনি দেখবেন আওয়ামী লীগ বলতো শেখ হাসিনার বিকল্পকে, বিএনপি বলে খালেদা জিয়ার বিকল্পকে। ঠিক ইন্দিরা গান্ধীর সময় জরুরি আইন, আজকে এই জন্য বলছি, আজকে তো 26শে জুন, তাই না সাগর ভাই?
হুম। জি, হ্যাঁ, আজকে 25। হুম।
হ্যাঁ, 25শে জুন ইন্ডিয়ান ডেমোক্রেসির ইতিহাসে ব্লট বলে ইন্দিরা গান্ধী নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য জরুরি আইন জারি করেছিল। ভারতের ইতিহাসে একটা কালো অধ্যায়, গণতন্ত্রকে, বিশেষ করে জওহরলাল নেহরুর মতো গণতান্ত্রিক মানুষের মেয়ে হয়ে।
জি।
তো তখন কংগ্রেসের নেতারা স্লোগান দিত, India means Indira, Indira means India. যেরকম এখন দেয় মোদি হ্যায় তো সব কুছ মুমকিন হ্যায়। তখন একজন নির্মোহ নেতা, যেরকম নেতা আমাদের আসেনি, কোনোদিন ক্ষমতায় যায়নি, জয়প্রকাশ নারায়ণ, সর্বোদয় নেতা, যিনি ইন্দিরা গান্ধীকে বলল তুমি এটা ভুল করছো, ইন্দু বলে ডাকতো, সেই সর্বোদয় নেতা বলেছিল, তখন প্রশ্ন উঠেছিল ইন্দিরা গান্ধীর বিকল্পকে।
হুম।
জয়প্রকাশ নারায়ণ বলেছিলেন ইন্দিরা গান্ধীর বিকল্প ভারতের জনগণ। কাজে কেউই ইনডিসপেন্সেবল না।
হুম।
আমরা তো গত 30 বছর ধরে দুটি পরিবারকে ঘিরে আমাদের রাজনীতিকে আবর্ত করেছি। কাজে সংস্কার করতে হবে, সংস্কার করা ছাড়া ইলেকশন আগামীকালই দিয়ে দেন, এতে কোনো যায় আসে না।
কিন্তু এই সংস্কার করবার মতো সেই সক্ষমতা এই সরকারের আছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন, কারণ এই সরকারকেও পরিবর্তন করতে হবে।
কাজী সংস্কারের
আপনারা কেন শুধুমাত্র এই সরকারের বর্তমান যে বডি আছে এরাই সবকিছু করবে? এদের তো গ্রহণযোগ্যতা এখন তলানিতে।
আমি আপনার সঙ্গে
আর আমরা সংস্কার করতে চাই এটা এই সরকারকেই, এবং এই যে বর্তমান যে প্যাটার্ন আছে সরকারের, যে উপদেষ্টা মন্ডলী রয়েছে, যে সদস্যরা রয়েছে, তাদেরকেই করতে হবে। এটাও বা আমাদের কেন আমরা পরিবর্তন করা যায়?
না, আমি আপনার সঙ্গে না, আমি বুঝেছি না।
কারণ অনেকেরই বিএনপির পক্ষ থেকে শুরু করে বিভিন্ন দলের পক্ষ থেকে কিন্তু এই সরকারের উপদেষ্টা মন্ডলীর বিভিন্ন সদস্যদের প্রতি তাদের নাখোশ রয়েছে, অভিযোগ রয়েছে।
আচ্ছা, অনাস্থা, আমি আপনাকে একটা
একটা কথা বলতে চাচ্ছিলাম এখানে।
হ্যাঁ, আসছি আসছি।
আমি শেষ করে দিচ্ছি, আমি বেশিক্ষণ আর বলছি না ভাই। আমি সাগর ভাই আপনার এই চমৎকার বক্তব্যের জন্য ধন্যবাদ। আপনার এই টকশোতেও কিন্তু আমরা বোধহয় আপনার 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 টকশোই প্রথম যে বোধহয় অগাস্টের 17-18 তারিখে আমরা উপদেষ্টাদের নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলাম, উপদেষ্টা নিয়োগ নিয়ে।
হুম।
কাজে আমি বলছি না যে এই টিমের নেতৃত্বেই সব করতে হবে, প্রয়োজনীয় উপদেষ্টা বদল করতে হবে, কিন্তু আমি সেই জায়গায়, হ্যাঁ, আমি সেই জায়গায় আমার তীব্র আপত্তি যে ধরেন সবাই তো আমরা এই দেশের সন্তান, একটা আন্ডার কারেন্ট চলছে যে যেন তেন ভাবে একটা নির্বাচনের দিকে চলে যাওয়া, সেটি আমাদের প্রতিরোধ করতে হবে।
হুম। 100%। এক্স্যাক্টলি।
আমার কথা খুব পরিষ্কার। আপনি উপদেষ্টা সব বাদ দেন, বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব না পারলে আরেকজন আসবে, কিন্তু তার মানে এই না যে আবার যেন তেন নির্বাচনের মধ্য দিয়ে আবারও আরেকটা ফ্যাসিবাদকে আমরা অ্যাডভান্স আমন্ত্রণ জানাই।
জি। হুম।
আমি আপনাকে
এবং আপনি এখন বর্তমানে যেভাবে আছে, আপনি মনে করেন এই সরকার এভাবে একটা সুষ্ঠু ইলেকশন দিতে পারবে? কখনো না।
সম্ভব? কোথাও এই সরকারের নিয়ন্ত্রণে কোনো কিছু আছে বলে মনে করেন?
না না, সেজন্যই তো
এবং কি বলেছে আপনি দেখেন, একটা একটা গ্যাপ আছে এখানে। প্রধান নির্বাচন কমিশনার কিন্তু তিনি একদম আগাগোড়া শক্ত একজন মানুষ এবং সুস্পষ্টভাবে তিনি বলেছেন তিনি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একটা ইলেকশন উপহার দিবেন যদি সরকার সহায়তা করে।
ঠিকই বলেছে সরকারকে তো।
আপনি দেখেন, যদি সরকার সহায়তা করে, সরকার সহায়তা করলে উনি পারবেন, না হলে তিনি বলবেন যে আমাকে সরকার সহায়তা করেনি।
না না, এখন শোনেন, এখন না না, ঠিকই বলেছে নাসির সাহেব তো। শোনেন নাসিরুদ্দিন, না না না, এটা নিয়ম তো।
তাহলে আপনি তাকে ধরতে পারতেছেন না, এখানে সরকারের বড় রোলটা রয়ে গেছে।
শোনেন, নাসিরুদ্দিন সাহেব তো একজন অভিজ্ঞ ব্যুরোক্র্যাট, এটা তো উনি অভিজ্ঞতা থেকেই বলবে, আমরাও তো বলি।
রাইট,
শোনেন, এখন মাঝে মাঝে আমি অনেক নেতার বক্তৃতা শুনি, আরে নির্বাচন তো করবে নির্বাচন কমিশন, ওরে ওরে আমার আব্বারে। তার আওয়ামী লীগও এরকম বলতো, নির্বাচনের সময় তো আমাদের কিচ্ছু করার নাই, নির্বাচন কমিশনের কাছে সব ক্ষমতা। আসলে নির্বাচন করে কে? জেলার DC returning officer, SP law and order control করে। সরকারের সদিচ্ছা লাগবে, সরকারের গুডউইল এবং সরকারের ইচ্ছা লাগবে।
এক্স্যাক্টলি, ওটাই।
এখন সরকারের যদি ইচ্ছা থাকে সাগরের দলকে আমি জিতাবো না, মামুনের দলকে আমি আগায় দেব, তাহলে তো সেটা খুব বলা মুশকিল।
হ্যাঁ,
সেই জন্য
আবার এদিকে সরকার আরেকটা জিনিস করতেছে যে হ্যাঁ উমকে কেন একচেটিয়া কোনো পাওয়ার যাবে, আমরা তাকে দুর্বল করব, তাকে তার পাওয়ার কমিয়ে দিব, এরপর অন্যদেরকে আমরা সুযোগ দিব। এই চিন্তা ভাবনা যদি সরকার থাকে তাহলে কখনোই ভালো কোনো কিছু হবে না।
না, এবং এখানে আমি না, আমি আরেকটা সাগর ভাই আমি বলি, অনেকে হয়তো আমার সঙ্গে একমত হবে না, কিছু জিনিস আমরা তো একটু কম লেখাপড়া করি, যারা এই যে আলী রিয়াজ সাহেবের মতো কি ইলিনিয়র কলেজ ইউনিভার্সিটি, অনেকে বলে এটা নাকি আমার গাইবান্ধার সাদুল্লাপুর কলেজ না হরগঙ্গা নরসিংদীর কলেজের মতো, যাই হোক। তো এই যে আরেকটা টার্ম আছে যে আপনার প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ব্যালেন্স করতে হবে। আরে আপনি যদি সংসদীয় গণতন্ত্রে যান তাহলে আপনাকে সংসদ হবে সকল ক্ষমতার কেন্দ্রবিন্দু, ক্যাবিনেট হবে এক্সিকিউটিভ পাওয়ার।
হুম
আপনি ক্ষমতার বৃত্ত কয়েকটা কেন কয়টা সৃষ্টি করবেন?
হুম
আপনি যদি পার্লামেন্টারি ডেমোক্রেসিতে যান, আপনি ইংল্যান্ডে, যুক্তরাজ্যে, ওখানে তো লিখিত সংবিধানই নাই, মেনে চলছে না। আপনি যদি পার্লামেন্টারি ডেমোক্রেসিতে যান তাহলে সংসদ হবে সকল ক্ষমতার কেন্দ্রবিন্দু, ক্যাবিনেট যৌথভাবে দায়িত্ব রেসপন্সিবল হবে।
হুম
আমরা 91 সালে, যেটা অনেকে ক্রেডিট নেয়, বিএনপিও নেয় আওয়ামী লীগও নেয়, 91 সালে আমরা কিচ্ছু চেঞ্জ করিনি।
হুম
রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে প্রধানমন্ত্রী, অ্যাকচুয়ালি সংসদীয় গণতন্ত্রের নামে প্রধানমন্ত্রী শাসিত সরকার হয়েছে। এরশাদের সময় রাষ্ট্রপতি সচিবালয় ছিল এই যে রোডটার নাম কি আমাদের বিজয় সরণিতে। আপনি একটা জিনিস জানেন সাগর ভাই, আমি দিল্লি গিয়েছি, ভারতের প্রধানমন্ত্রী কিন্তু আলাদা কার্যালয় নাই।
ওই যে ওদের নর্থ ব্লক, সাউথ ব্লক, ওর মধ্যেই প্রধানমন্ত্রীর অফিস।
হুম।
পৃথিবীর খুব কম দেশ আছে যেখানে প্রধানমন্ত্রীর কার্যালয় একটা আলাদা থাকে মূল সচিবালয় থেকে, থাকে না। যার ফলে আমরা ইভেন গণতান্ত্রিক আমল 91, 96, 96, 2001, 2001, 2008, 8 থেকে 14 এই পর্যন্ত তো বলে যে একটা সংসদীয় গণতন্ত্র সরকার ছিল, চেষ্টা চলেছে। আমরা কি দেখেছি? প্রধানমন্ত্রীর কার্যালয়ের জন্য অপেক্ষা। আপনি একটা রাস্তা বানাবেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ের অপেক্ষা। সবকিছু প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি থেকে ঝাড়ুদার পর্যন্ত নিয়োগ প্রধানমন্ত্রীর হাতে। বারের নির্বাচন প্রধানমন্ত্রীর নমিনেশন দেবে, এই বিসিএসসি নির্বাচন প্রধানমন্ত্রী নমিনেশন দেবে। এই সর্বগ্রাসী ক্ষমতার ক্ষুধা থেকে বেরিয়ে আসার জন্য যেটা সবচেয়ে বড় দরকার, রাজনৈতিক দলগুলোর সংস্কার। এবং তাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমার মনে হচ্ছে অনেকেই এখন ভুলে গেছে, ক্ষমতা এবং কারাগার পাশাপাশি অবস্থান করে।
জি, আমরা কারাগারকে ভুলে গেছি, আমরা ক্ষমতাকে।
আমাদের ট্র্যাজেডি হচ্ছে, আমি শেষ করে দিই, হ্যাঁ আমি জাস্ট 10 সেকেন্ড।
ধন্যবাদ।
আমরা যারা ক্ষমতায় যাই বা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করি, আমরা মনে করি কারাগার আমরা কোনোদিন আর যাব না। আর এই দুই টার্মের প্রধানমন্ত্রী ব্যাপারে কোনো শর্ত কেন? বিএনপি যে সংস্কারে আন্তরিক, তার প্রথম প্রমাণ দিতে হবে যে হ্যাঁ, একই দলের এক ব্যক্তি দুইবারে বেশি প্রধানমন্ত্রী হবে না। এটার কোনো যদি ইফস অ্যান্ড বাটস নাই।
জি।
যেরকম আমি প্রশ্ন রাখতে চাই আপনার মাধ্যমে।
না, বিএনপি রাজি হয়েছে, বিএনপির তো বড় এখন সবাই রাজি হয়েছে, শুধুমাত্র বিএনপি বিহীন, বিএনপি একটি শর্ত দিয়েছে।